মনুরবাগ, এটা মনুরবাগ এরিয়া, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের মধ্যে এরিয়াটা। সন্ধ্যাবেলা মাগরিবের আজানের সময় একটা ভিডিও করতেছি। এটা সারিঘাট বলে আর কি। এখানে শুক্রবার এবং শনিবার অনেক লোকজন ঘুরতে আসে। এই যে কাশফুল, অন্য ধরনের এরিয়াটা পুরোটা দেখাচ্ছে।
পানি করবো না, পানি দিয়ে অটো।
একটা লেক, লেকে সবাই নৌকায় ঘুরতে আসে এখানে। যে লেকের মধ্যে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে যাওয়ার জন্য এই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে সবাই। লেকের ওই পারে ঘোরার জায়গা এবং বাচ্চাদেরও খেলার জন্য অনেক কিছু আছে। পার্কের মতো আর কি, পার্ক সিস্টেম। বাচ্চারা খেলতেছে পার্কের মধ্যে, পার্ক সিস্টেম আর কি, বা মেলা সিস্টেম। নৌকায় অনেক দূরে ঘুরতে যায় অথবা কেউ এপার থেকে ওই পারে যায়, এরকম।